হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আমার র্যাবিটের সাথে। ইতিমধ্যে গাজর আপনারা দেখেই ফেলেছেন। তো এই গাজরটি খাওয়াবো আমার র্যাবিটের। আমার র্যাবিট গাজর খুব পছন্দ, আমার র্যাবিট গাজর খুব পছন্দ করে। এখন আপনারা দেখতেই যাবেন যে র্যাবিট আমার কিভাবে গাজর খায় ওই আর কি। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সাথে আমার র্যাবিট ও অনেক ভালো আছে। ইতিমধ্যেই আমার র্যাবিট গাজর চাবানো শুরু করে দিয়েছে। দেখো কি কিউটের ডিব্বার মতন গাজর খাচ্ছে ওই আর কি। তো আমার এই র্যাবিটকে দিয়ে যদি কোনো সিনেমা বানানো হয়, আশা করি তাড়াতাড়ি ভাইরাল হবে, ফর ইউতে যাবে। তো আমার এই র্যাবিট কিসের জন্য এত কিউট, হয়তো আপনারা জেনেও জানছেন না। আসলে আমার এই র্যাবিটটি কিউট তার কারণ হলো তার গায়ের রং সাদা এবং কালো, আর মুখটা দেখতে যেন আরও কিউট। দেখুন কিভাবে গুটুরগু করে খাচ্ছে ওই আর কি গাজর। এবার অবশেষে দেখুন কিভাবে ফেলে দেয়। আবার র্যাবিট গাজরের উপরে হিংসা করবে। দেখুন কিভাবে ফেলে দিচ্ছে ওই আর কি। গাজর খাবে না আর সে সে বলছে আমাকে যে কেন আমাকে কোলে নিয়ে খাওয়াচ্ছ, আমাকে নিচে লাবাই দাও, আমি নিচে লেবে লেবে খাবো ওই আর কি, শুয়ে শুয়ে খাবো। দেখুন কিভাবে অপচ করছে। তো আমার র্যাবিট কিউট হলেও অনেক সুন্দর এবং ভদ্র।